এভাবেই আস্তে আস্তে পরিষ্কার হয়ে পুরোপুরি পানি যেরকম সাদা ট্রান্সপারেন্ট থাকে না, ওরকমই পুরো পরিষ্কার হয়ে যাবে। তেমনি এখানে রমজান মাসেও Allah তাআলা আমাদেরকে বোঝাচ্ছেন যে রমজান মাসে আমরা Allah র রোজা রাখতে রাখতে, ইবাদত করতে করতে, যাকাত আদায় করতে করতে আমাদের পুরানো যত গুনাহ আছে এইগুলো আমরা পুরোপুরি ধুয়ে মুছে Allah তাআলা আমাদেরকে পুরো পবিত্র করে দিবেন। কত সুন্দর রমজান মাস আমাদের জন্য। আমরা রমজান মাসে বেশি বেশি রোজা রাখিয়ে এবং Allah র ইবাদত আরও অনেক কিছু করি, তাহলে আমরা কিয়ামতের দিন ওই দিন সরাসরি জান্নাতের এই বিশেষ একটি দরজা আছে রাইয়ান নামক, এই দরজা দিয়ে আমরা সরাসরি জান্নাতে প্রবেশ করতে পারবো। কত সুন্দর একটি বিষয়, সুবহান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা খুবই সুন্দর পরিবেশে আছি এবং খুবই সুন্দর আলোচনা নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে রমজানের গুরুত্ব এবং ফজিলত নিয়ে। আমরা এখন বর্তমানে রমজান মাসের সময়ের ভিতরে আছি, রোজা রাখছি, ইবাদত করছি, যাকাত আদায় করছি, আরও অনেক ইবাদত করছি Allah তাআলার। এই বিষয়ে আজকে আমরা জানবো আরও কেন এটি গুরুত্বপূর্ণ আর এটির ফজিলত কী কী রয়েছে। তাহলে রমজানের গুরুত্ব সম্পর্কে গেলে রমজান হচ্ছে মাগফিরাত, নাজাত এবং রহমতের মাস। এই তিন টাইপের মাস এটি। এখানে রমজানে Allah তাআলা বেশি বেশি আমাদের এই সময় বান্দাদের উপর রহমত ও বরকত দিয়ে থাকেন। রমজানের ভিতরে সুন্দরভাবে নামাজ, এগুলো রোজা, তারপর যাকাত, যত ধরনের ইবাদত আছে এগুলো যেন সঠিকভাবে রাখতে পারে। এবং এই মাসে শয়তানকে পুরোপুরি জেলে বন্দি করে দেওয়া হয়, যেন আমাদের ওয়াসওয়াসা না দিতে পারে, যেন আমরা আরও সুন্দরভাবে Allah র ইবাদত করতে পারি। আরেকভাবেও রমজানই করা যায়। রমজান আরেকভাবে বলতে গেলে রমজান মাস হলো এমন একটি মাস যেখানে আমরা পুরো এগারো মাসে যত গুনাহ করছি তা এই মাসে আমরা পরিস-, পুরোপুরি পরিষ্কার করে পবিত্র হয়ে যেতে পারি। যদি আমরা একটু উদাহরণ হিসেবে দেখি, যেমন এক গ্লাসে আমরা একটু পানি নিলাম, ওইখানে কালো রং, এক কালো রং ঢাইলা দিলাম, তাহলে পানিটা কালো হয়ে গেল না? ওই পানিটা কিন্তু ভরা। ভরা অবস্থায় যদি আমি বেসিংয়ে নিয়ে যাই, কলটা সাইরা দিই, ওইখানে রাখি, ভরা পানিটা ওই যে সারা অবস্থায় তাহলে পইরা যাবে না পুরোপুরি পানিটা, পইরা কিন্তু আবার পানি ভরতে থাকবে। ওই ওইটাই আস্তে আস্তে কালো পানিটা পইরা আস্তে আস্তে ওইটা পরিষ্কার হইতে থাকবে পানিটা। এইভাবেই হই আস্তে আস্তে পরিষ্কার হয়ে পুরোপুরি পানি যেরকম সাদা ট্রান্সপারেন্ট থাকে না, ওরকমই পুরো পরিষ্কার হয়ে যাবে। তেমনি এখানে রমজান মাসেও Allah তাআলা আমাদেরকে বোঝাচ্ছেন যে রমজান মাসে আমরা Allah র রোজা রাখতে রাখতে, ইবাদত করতে করতে, যাকাত আদায় করতে করতে আমাদের পুরানো যত গুনাহ আছে এইগুলো আমরা পুরোপুরি ধুয়ে মুছে Allah তাআলা আমাদেরকে পুরো পবিত্র করে দিবেন। কত সুন্দর রমজান মাস আমাদের জন্য। তাই আমাদের অবশ্যই রমজান মাসের গুরুত্বটা ভালোভাবে নিয়ে রমজান মাস ভালোভাবে সঠিক কাজে লাগাতে হবে এবং রমজানের ফজিলত বিষয়ে গেলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের অনেক হাদিস থেকে বলেছেন কিভাবে রমজান আদায় করলে আমাদের জন্য লাভ হবে, আমরা যেন আখিরাতে ভালো কিছু পেতে পারি, সেই বিষয়ে এখন হাদিস জানবো আমরা। এখানে প্রথম হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানের শয়তানদের শৃঙ্খলিত করা হয়। সহিহ বুখারী আঠারোশো নিরানব্বই ও সহিহ মুসলিম এক হাজার উনআশি। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে রমজান মাস আসার সাথে সাথে জান্নাতের দরজাগুলো Allah তাআলা খুলে দেন, যার ফলে আমরা এই রহমতের জান্নাত থেকে রহমতের বাতাসগুলো পৃথিবীতে আসতে থাকে, যার ফলে আমরা রোজা, Allah র রোজা, ইবাদত, তারপর জাকাত, নামাজ এগুলো সুন্দরভাবে করতে পারি এবং শয়তানকেও বন্দি করে দেওয়া হয় যেন ওয়াসওয়াসা না দিতে পারে আমাদের। এবং দুই নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী আটত্রিশ, সহিহ মুসলিম সাতশো ষাট। যেটা একটু আগে বললাম, রমজান মাসে আমরা যদি খাঁটি eman নিয়ে করি তাহলে Allah তাআলা আমাদের পূর্বের গুনাহগুলো ধুয়ে মুছে পুরোপুরি পবিত্র করে দেবেন, এটি এখানে বোঝানো হয়েছে। তিন নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Quran নাজিল হয়েছে রমজান মাসে, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। সহিহ মুসলিম এগারোশো বা একান্ন। অর্থাৎ রমজান মাসে Quran নাজিল হওয়ার কারণেই আমরা হেদায়েত পাচ্ছি এবং সত্য মিথ্যা কোন মানে সত্য মিথ্যার বিষয়ে পার্থক্য করতে পারছি, কোনটি সত্য মিথ্যা। যদি নাজিল না হতো Quran, আমরা Quran শরীফ না পেতাম, তাহলে আমরা কিন্তু খুবই কষ্টের মধ্যে থাকতাম, খুব সহজ জিনিসও আমরা কঠিন করে ফেলতাম। তাই Allah তাআলা আমাদেরকে Quran দিয়েছেন যেন আমরা ভালোভাবে বুঝে সত্য মিথ্যা পার্থক্য করতে পারি। তারপর চার নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি দরজা রয়েছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন এই দরজা দিয়ে শুধু রোজাদাররা প্রবেশ করবে, তাদের ছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। সহিহ বুখারী আঠারোশো ছিয়ানব্বই, সহিহ মুসলিম এগারোশো বাহান্ন। মানে আমরা কত সুন্দর একটি বিষয় পাচ্ছি এখানে। যদি আমরা রমজান মাসে বেশি বেশি রোজা রাখি এবং Allah র ইবাদত আর অনেক কিছু করি, তাহলে আমরা কিয়ামতের দিন ওই দিন সরাসরি জান্নাতের এই বিশেষ একটি দরজা আছে রাইয়ান নামক, এই দরজা দিয়ে আমরা সরাসরি জান্নাতে প্রবেশ করতে পারবো। কত সুন্দর একটি বিষয়, সুবহানাল্লাহ। এবং সর্বশেষ যে হাদিসটি হচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশেষ দানশীল, কিন্তু রমজান মাসে তিনি আরও বেশি দান করতেন। তিনি এত বেশি দান করতেন যে যেন তা প্রবল বাতাসের মতো বয়ে যেত। সহিহ বুখারী ছয়। অর্থাৎ রমজান মাসে বেশি বেশি দান করাকে বোঝানো হয়েছে। আমরা যত বেশি জাকাত এগুলো দান আদায় করব তত আমাদের জন্য ভালো হবে। ফলে আমাদের আখিরাতে আমাদের আরও Allah তাআলা ভালো মানে পুরস্কার দিবেন। আমরা তাহলে বুঝতে পারছি রমজান মাস কতটা গুরুত্বপূর্ণ। এই ছিল আজকে রমজানের গুরুত্ব এবং ফজিলত। রমজান মাস শুধু মানে রোজা রাখাই নয়, এর এর ফলে আমাদের আত্মশুদ্ধি এগুলো বৃদ্ধি পায়। তাই আমরা অবশ্যই চেষ্টা করব রমজান মাসে বেশি বেশি Allah র ইবাদত করা, কারণ এটি বছরে একবারই আসে। আজকে আমরা যে আলোচনা করলাম এখান থেকে শিক্ষা নিয়ে আমরা যেন আমল করতে পারি খুবই সুন্দরভাবে, এবং এখন যে রমজান মাস চলছে আমরা ভালোভাবে যেন এটিকে কাজে লাগাতে পারি। Allah তাআলা সেই তৌফিক আমাদের দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।